প্রকার শক্তি রয়েছে আমাদমি পার্টি আমরা সবাই চাই তারা এবং আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আমাদি পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা বৃদ্ধিগত করার জন্য অনৈতিক অবহিতভাবে অসাংবিধানিকভাবে কখনো অর্ধাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনো তদন্তকারী সমস্ত লাগিয়ে দিয়ে তাদেরকে একের নেতা বছরের পর বছর মাসের পর অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ডুকে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানেই ওরা মুক্তদের বের করেছে এবং দিল্লি আবার মনে হয় না ব্যতিক্রম কিছু

বড়লোক আরও বড়লোক হয়েছে, উনি আরও ধনী হয়েছে, গরিব আরও গরিব হচ্ছে। বাস্তবে আমার কোনো আশা নেই সরকার যতদিন আছে। এরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব, কৃষক, শ্রমিক, এসসি, এসটি, ओबीसी, দলিত জাতি উপজাতি, ছাত্র, যুব, কর্মচারীও কিছু বলতে। এমন কি কালো কৃষিয়াই নেই 700 জন কৃষক মারা গেছে এদের কারণে। এদের আমলনে नोटबंदी থেকে জিএসটি কি হয়? জনবিরোধী সরকারের বিরুদ্ধে আশা করা ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কিছু বলবেন ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কি আমি জানি না কিছু কি হয়েছে ছবি যে চেঞ্জ মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল আপনার দিদি ছবি আসে দুটোতেই দিন ছবি ছিল কোন কোনো সংবাদ মাধ্যম আমি একটা খবর করেছে সেটা আমার মনে হয় ঠিক একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড ব্যাপারে দেওয়া হয়েছিল আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছিল পরবর্তীকালে আমি

একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা উচিত এখন তো সরকারি ফিগার দিতে পারে কখনো পর্যন্ত তিরিশ জন কখনো পর্যন্ত চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে যে পর্যন্ত সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো বেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতামন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য যদি ব্যবস্থা দুঃখের তো সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব তাদের জীবন একবার এই সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই এবং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা দুর্ভাগ্যজনক বেদনাদায় আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে এই ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই জন্য মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে এমনকি চন্দ্রামের একদম সামনে অব্দি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো প্রতিদিন এলাও করা উচিত নয় আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকারও তো করেছে তাই নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো ঈশ্বর সর্বশক্তি মান না করে কোনদিন ঘটু যদি রাষ্ট্রপতি দেখা যাক দেখুন আমি তো দিল্লির ভোটার না আমরা চাই খালি দিল্লি বলে নয় যেখানে বিজেপির যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা তারা শক্তিশালী হোক আমরা তো ইন্ডিয়া জোর হওয়ার দিন থেকে এই কথাটাই বলেছি আজ কত ব্যতিক্রম থ্যাংক ইউ